নমস্কার বন্ধুরা, আমি অম্বিকা মণ্ডল লাইভে চলে এসেছি বিকেল 4:30টার সময়। সবাইকে আমার লাইভে স্বাগত। যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো এবং যারা যারা এই মুহূর্তে অনলাইন আছো, প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাইকে জানাই শুভ বিকেলের অনেক অনেক শুভেচ্ছা। একটু আজকে রিলস বানাচ্ছিলাম, তাই ভাবলাম একটু লাইভে যাই, যেহেতু রেডি হয়ে আছি। সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যাও। ওই সাইডে ভীষণ ঠান্ডা হাওয়া দিচ্ছে, বুঝলে? একটু যে মোবাইলটা রাখবো হাতে নিয়ে, ভালো লাগে না লাইভ করতে, কতক্ষণ আর ক্যামেরা ধরে রাখা যায়। সবাই একটু যুক্ত হয়ে যাও, একটু থুই মোবাইলটা দেখি। সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যাও। অল ক্লিয়ার আছে কিনা প্লিজ একটু আমাকে কমেন্ট করে সবাই জানাবে, অল ক্লিয়ার আছে কিনা। সবাই প্লিজ একটু যুক্ত হয়ে যাও। অল ক্লিয়ার থাকলে প্লিজ সবাই একটু কমেন্ট করো। খুব ঠান্ডা, নিচে তো যেতে হবে, চলো একটু মানে রোদের দিকে যাই আর কি। ভীষণ ঠান্ডা এই সাইডে, ভীষণ ঠান্ডা, এখানে থাকা অসম্ভব আমার পক্ষে, খুব ঠান্ডা হাওয়া। এই যে একটু এই সাইডটায় রোদ আছে, এই সাইডে একটু দাঁড়ায়, মোবাইলটা হাতে নিয়েই দাঁড়াতে হবে এইটাই, তাছাড়া আর কিছুই না। তো যারা যারা নোটিফিকেশন পেয়ে গেছো প্লিজ সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাই ঝটপট একটু যুক্ত হয়ে যাও। আমার জল তৃষ্ণা পেয়েছে বাবু, সবাই একটু যুক্ত হও তাড়াতাড়ি। আমার সাউন্ড কি শোনা যাচ্ছে? আমার সাউন্ড কি শোনা যাইতেছে? অল ক্লিয়ার আছে কিনা প্লিজ একটু কমেন্ট করো। এই চলো নিচে চলো, জল খাবো আমি। নিচে চলো, জল খাবো। চলো আমি নিচে যাই এখন। এ নাও, হ্যাঁ ঠান্ডা লাগছে আমার। ওই নিচের দিকে ওখানে দাঁড়াবো, লাইভটা করব, তারপরে আমি চেঞ্জ করব।
সবাই একটু যুক্ত হও তাড়াতাড়ি। এখন আমি নিচে যাইতেছি, বুঝছো? হ্যাঁ আসতেছি। চুল আছে, চুল আছে, চুল দেওয়া আছে। চলো আমি এখন নিচে যাইতেছি, আমার লগে তোমরাও চলো। খুব ঠান্ডা, উপরে হাওয়া বইতেছে। এতক্ষণ রিলস করছিলাম, রিলসটা করা কমপ্লিট হয়ে গেছে, এখন নিচে যাইতেছি। যারা অনলাইন আছে সবাই একটু যুক্ত হয়ে যাও। কই গেল সবাই? মা, এখন আমি স্লিপ কেটে পড়ছিলাম এই যে এখানটায়। তো যারা যারা ওয়াচিং করছো একটু কমেন্ট করো, অল ক্লিয়ার আছে কিনা একটু জানাবে। চলো আমি এখান দিয়ে হাঁটি আর তোমাদের সাথে গল্প করি। এখন একটু হাঁটাহুটি করব আর গল্প করবো তোমাদের সাথে। এখানে একটু আবার ঠান্ডা হাওয়াটা একটু কম আসছে, বুঝেছো? জল খেয়ে নিয়ে আগে। আমি বাইরে একা হাঁটবো, তুমি চলো একটু হেঁটে নিই, এখানে হাওয়া কম আছে। তো ওয়াচিং না করে সবাই কমেন্টে এসো। লা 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 লা।
गेंदबाज के लिए 300 से ज्यादा का कम से कम एक प्लान रखना चाहिए। यहाँ क्वेश्चन भी है क्योंकि राजा के काफी ग्राउंड और पड़ा है 22 में। और अगर हम इस इनिंग्स में भी देखें तो ज्यादा सिक्सेस हमने देखे नहीं, 6 सिक्सेस थे 26 बाउंड्री। पिछले मैच में मुझे लगता है
ভীষণ জল তৃষ্ণা পেয়েছিল, খেয়ে নিলাম জল।
भारतीय टीम ने लगाया।
আমার সাউন্ড কি শোনা যাচ্ছে না বলো তো তোমরা?
बात है, भारत ने बढ़िया तरीके से खेले, बल्लेबाजी कठिन होती है, 2 रनों का योगदान बड़ा
বলো, সাউন্ড কি শোনা যাইতেছে না?
अच्छी परिस्थिति में, क्योंकि अभी यहाँ से नॉर्मल क्रिकेट भी खेला तो 340 350 का स्कोर अच्छा स्कोर है, बहुत बढ़िया स्कोर होगा भारतीय टीम के लिए।
আমার সাউন্ড কি শোনা যাইতেছে না? কওসে কও।
हमेशा दबाव रहता है।
সায়েম আহমেদ, আমি মুসলিম। তুমি মুসলিম তো কি হয়েছে বলো, কোনো সমস্যা নেই। মুসলিম হিন্দু বলে কোনো কথা নেই, সবাই বন্ধু হতে পারো। MD Jasim, hi MD Jasim, কোথায় থেকে লাইভটা দেখছো একটু প্লিজ কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো।
লাইটটা জ্বালিয়ে দাও।
বাইরে যাবো একটু হাঁটতে, তুমি চলো। যে এখন লাইক করে দিয়েছো তাকে অসংখ্য ধন্যবাদ এবং আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ঝটপট একটু কমেন্ট করো। দীপু পান্ডে, কি লিখেছো? তুমি সংস্কৃততে লিখেছো, কিন্তু আমি তো সংস্কৃত পড়তে পারি, এখন এত কিছু লিখেছো আমি বুঝে উঠতে পারছি না। তুমি একটু ইংরেজিতে লেখো, হিন্দি লেখো কিন্তু ইংরেজিতে লেখো, ঠিক আছে? दीपू पांडे, आप कहाँ से हो, कैसे हो, प्लीज बताइए जी। Good evening.
Team से 44 का बैटिंग स्ट्राइक रेट नजर आ रहा है।
আচ্ছা, সাইম আহমেদ নাম্বার দেন, এখানে তো নাম্বার দেওয়া যাবে না, আমি লাইভে আসি তখন তোমরা গল্প করবে, ঠিক আছে?
बल्लेबाजी भी बहुत
তখন গল্প করবে তাহলেই হবে।
और रिवर्स स्विंग हासिल करने की तलाश करेंगे यहाँ पर के बाद ही खेलना और मना किया जाडेजा ने।
কেমন আছো একটু জানিও। শাইম আহমেদ ভাইয়া, কোথায় থেকে লাইভটা দেখছো একটু জানিও।
तो ये सही फैसला, क्योंकि साउथ अफ्रीका भी यही सोच रही है कि बॉश जिन्होंने पिछले मैच में अच्छी गेंदबाजी की, रिवर्स स्वीप हासिल किया,
বাবু বাইরে দাঁড়াও না একটু, এখনো রোদ ভাব আছে, একটু হেঁটে নি লাইভ করতে করতে।
ये बहुत गया है यहाँ पर बॉल एक तरफ अगर आप
कानपुर से देख रहे हो, अच्छा अच्छा, आप कानपुर से देख रहे हो, thank you. Kanpur से मेरा लाइव देखने के लिए बहुत बहुत धन्यवाद, बहुत धन्यवाद है आपको, बहुत धन्यवाद है। रुकिए मैं बाहर जाऊंगा अभी। কারেন্ট चलो मेरे साथ सब लोग बाहर। कानपुर से आप मेरा लाइव देखने को बहुत बहुत धन्यवाद है। বাংলাদেশ থেকে দেখছি, আচ্ছা আচ্ছা, বাংলাদেশ থেকে আমার লাইভ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you ভাইয়া, বাংলাদেশ থেকে আমার লাইভ দেখার জন্য। কেমন আছেন একটু জানাবেন। তো কেমন আছেন একটু জানাবেন। একটু হাঁটবো আর আপনাদের সাথে গল্প করব, ঠিক আছে? বিকেলের নাস্তা হয়ে গেছে? বিকেলের কি নাস্তা হয়ে গেছে ভাইয়া একটু জানাবেন। লাইক করেছি, thank you. একটু ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি খুশি হব। লাইক করে দেওয়ার জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। Thank you so much, thank you so much. বাড়ি কোথায়? বাড়ি হচ্ছে ঘরের মধ্যে, আমার বাড়ি ঘরের ভেতরে। ডৌগ কালজোলা, হাই হ্যালো ডৌগ। তোমাদের যা এক একজনের নাম, আমার দাঁত ভেঙে যায় একদম, বুঝেছো? জায়গার নাম কি? আচ্ছা আচ্ছা, আমি হচ্ছে ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, নদিয়া থেকে লাইভ করছি, ঠিক আছে? আপাতত আমি রয়েছি পাঞ্জাব, ঠিক আছে? হেভি লাগছে কাকি তোমায়, Tota Roy. Thank you my baby.
अच्छा दीपू पांडे, आप ऐसा कमेंट मत कीजिए, ठीक है? अच्छा कमेंट नहीं है, बुरा कमेंट है। यहाँ पे सब लोग देखते हैं। ওরে বাপরে, এত দূরে! হ্যাঁ, এত দূরে কেন? আমি দূরে তো আপনার সমস্যাটা কোথায়? কি করছিস টুনু? बहुत सारे लोग देखते हैं, आप बुरा कमेंट मत करिए, ठीक है?
কাপড় নিয়ে নাও। পরে দাও।
দেখা করব, আচ্ছা আচ্ছা, তাহলে আপনি চলে আসুন ওয়েস্ট বেঙ্গলে, দেখা হয়ে যাবে। বসে আছি। কি খাওয়া দাওয়া করলি আজকে? কি খাওয়া দাওয়া করলি আজকে? বাড়ি তো বাংলাদেশ, তো বাংলাদেশ তো কি হয়েছে, দেখা করতে চলে আসবেন, আপনার এত শখ যখন দেখা করার। যারা যারা নতুন এসেছেন সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, যদি ভালো লাগে, কাউকে জোর করি না, যদি মন থেকে ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা একটু বেশি ভালোবাসছেন আমাকে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিসা পাঠান, ও মাই গড, আমি আপনাকে ভিসা পাঠাবো? আপনি আমাকে আমার সাথে দেখা করবেন আর আমি আপনাকে ভিসা পাঠাবো, তাই বুঝি? আচ্ছা ঠিক আছে। ডাল ভাত খুব ভালো। আজকে কি বার, নিরামিষ করেছিস নাকি? আজকে কি নিরামিষ তোদের? তুই একা আছিস না জামাইও আছে? বাড়ির সবাই কেমন আছে, শ্বশুর শাশুড়ি?
আব্রাহিম দাস, কেমন আছেন দিদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা, সোহেদ আহমদ আহমদ সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you so much. আচ্ছা, টুনু লিখেছে, না না না, মাছ খেতে আর ভালো লাগছে না, আমি একাই আছি, সবাই ভালো আছে। সবাই সবসময় ভালো থাকুক, সেটাই ভালো। আমাকে তুই করে বল। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই করে বলবো। কেমন আছিস বল।
কিছু গায়ে দিও না অম্বিকা। এই অম্বিকা,
হ্যাঁ হুম।
কি বলছো শুনতে পাচ্ছ? আমি কি বলছি?
এই প্রথম তোমার লাইভ দেখছি। আচ্ছা আচ্ছা, আমি লাইভ করি মাঝে মাঝে, আবার করি না, ঠিক থাকে না। লাইক তুই করে না বললে চলে যাব। আচ্ছা, তুই করে বলছি, কোনো সমস্যা নেই, চলে যেতে হবে না। যারা যারা নতুন এসেছো সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলেই হবে। আচ্ছা অভ্রনীল, তোর বাড়ি কোথায়? তুই প্রথম এসেছিস, খুব ভালো কথা। কোথায় বাড়ি একটু পরিচয় দে তোর। তুই কেমন আছিস, বাড়ির সবাই কেমন আছে একটু জানাবি। ওই চাদরটা আনো, সামনে থেকে চাদরটা আনো, চাদরটা এনে তো গায়ে দিচ্ছি।
মাটি কই?
তোর ছাত্র পড়তে আসেনি রে টুনু? আজকে কি পড়ানো নেই, পড়ানো নেই নাকি রে? পড়ানো নেই আজকে?
এই নাও, চুলটা বাঁধো।
চুলটা এখনো ভিজা আছে।
কিসে রাখো এটা? শীতের জিনিসগুলো নিয়ে যাও। শীতের জিনিসগুলো বাদাম তো নিয়ে যাওয়া যায় না যায় না, কেন যায় কি যায় না? তাই তো শীতের জিনিসগুলো পুরো ওইখানে রাখো, রেখে শীতের জিনিসগুলো গায়ে দিয়ে নাও।